উনিশশো ছাপ্পান্ন সালে ব্রাজিল দ্রুত আধুনিক দেশের দিকে এগোচ্ছিল। রাষ্ট্রপতি ছিলেন জুসেলিনো কুবিচেক। কাজের সুযোগ বাড়লেও জিনিসপত্রের দামও বাড়ছিল। ফুটবলে ব্রাজিল শক্তিশালী দল হিসেবে পরিচিত হয়। তরুণ পেলে জাতীয় দলে নজর কাড়তে শুরু করেন। উনিশশো আটান্ন বিশ্বকাপের প্রস্তুতি উনিশশো সাতান্ন থেকেই শুরু হয়। শিক্ষা ও রাস্তাঘাট উন্নয়নে সরকার খরচ বাড়ায়। উনিশশো ছাপ্পান্ন সাল ব্রাজিলের ভবিষ্যৎ শক্ত হওয়ার ভিত্তি গড়ে দেয়।